বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করলেন বাংলাদেশের বাবর আলী। বাংলাদেশ সময় আজ রোববার সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে এভারেস্টের চূড়ায় ওঠেন তিনি। অভিযানের প্রধান সমন্বয়ক ফরহান জামান আজ রোববার সকালে এই তথ্য নিশ্চিত করেছেন। ফরহান জামান বলেন, গত পহেলা এপ্রিল এভারেস্ট জয়ের জন্য রওনা দেন বাবর আলী। চূড়াটি পর্বতের পনেরো হাজার পাঁচশো ফুট ওপরে। রোববার সকাল সাড়ে আটটায় সেখানে তিনি বাংলাদেশের পতাকা ওড়ান। তবে বাবর আলীর অভিযান এখনও শেষ হয়নি। তার আসল লক্ষ্য শুধু এভারেস্ট নয়, সঙ্গে লাগোয়া পৃথিবীর চতুর্থ শীর্ষ পর্বত লোৎসেও। রোববার ক্যাম্প ফোরে নেমে মাঝরাতে আবারও শুরু করবেন দ্বিতীয় লক্ষ্যের পথে যাত্রা। সব অনুকূলে থাকলে ভোরে পৌঁছে যাবেন এর চূড়ায়। চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেছেন তেত্রিশ বছর বয়সী বাবর আলী। এরপর কিছুদিন চাকরি করলেও পরে দেশ বিদেশ ঘোরার কর্মযজ্ঞ শুরু করেন। সাইকেলিংয়ের পাশাপাশি এখন পর্যন্ত সারগরি চার হাজার নয়শো চুরাশি মিটার, সুরিয়া পিক পাঁচ হাজার একশো পঁয়তাল্লিশ মিটার, মাউন্ট ইয়ানাম ছয় হাজার একশো ষোলো মিটার, মাউন্ট ফাবরাং ছয় হাজার একশো বাহাত্তর মিটার, মাউন্ট চাউচাউ কাংনিলডা ছয় হাজার তিনশো তিন মিটার, মাউন্ট শিবা ছয় হাজার একশো বিয়াল্লিশ মিটার, মাউন্ট রামজাক ছয় হাজার তিনশো আঠারো মিটার, মাউন্ট আমা দাবলাম ছয় হাজার আটশো বারো মিটার ও চুলু ইস্ট ছয় হাজার উনষাট মিটার পর্বতের চূড়ায় উঠেছেন এই তরুণ।